এভাবে আমরা বিয়ে ছাড়া এসব করছি, তা কি অন্যায় নয় সোহান? সোহান প্রিয়ার ঘাড়ে চুমু দিয়ে উঠে বসে বলল, হ্যাঁ, আমরা যে এক বাসায় আজ 3 বছর থাকতে থাকতে কখন যে স্বামী স্ত্রীর মতো হয়ে গেছি তা আমরা নিজেও জানি না। তবে শোনো প্রিয়া, এটা আমাদের কোনো দোষ নেই, মন খারাপ করো না, সময় এলে সব ঠিক হয়ে যাবে। জানি না কি হয় পরে, তবে তুমি অনেকটা ভালো সোহান, বলেই সোহানের কপালে একটা চুমু দেয় প্রিয়া। সোহান মিষ্টি হেসে উঠে ওয়াশরুমের দিকে চলে যায়। প্রিয়া সেদিকে চেয়ে আছে। আচ্ছা তাহলে আমরা যাচ্ছি প্রিয়া, অফিসে দেরি হয়ে যাবে। হ্যাঁ, দেখে শুনে যেও, আর পৌঁছে কল দিও। ওকে বলে সোহান চলে যায়। প্রিয়া দরজা বন্ধ করে সোফার দিকে চলে আসে। প্রিয়া সোফায় বসে ভাবছে সে কেন সোহানের সাথে এক বাসায়। সে তার অতীত মনে করছে। ব্যক্তিগত কিছু সমস্যা আর পারিবারিক ঝামেলার কারণে হঠাৎ একদিন বাসা ছেড়ে বেরিয়ে চলে আসে সে। হাতে তেমন টাকা ছিল না, কোথায় যাবে কি করবে কিছুই ভেবে পাচ্ছিল না সে তখন। মেইন রোডের রাস্তায় চুপ করে দাঁড়িয়ে আছে প্রিয়া। পাশে একটি ব্যাগ, চেনা পরিচিত তেমন কেউ নেই যে তার বাসায় গিয়ে 2-4 দিন থাকবো। রাগের কারণে আজ এই অবস্থা। মেয়ে মানুষ হলো মাছির মতো, খোলা রেখে দিলে পিঁপড়া আসবেই। এসব ভাবতে ভাবতে প্রিয়া মনে স্থির করে, না রেগে লাভ নেই, যাবার মতো তো কোনো জায়গা নেই, যা আছে তা নিজের পরিবার, ওখানেই আমাকে যেতে হবে। সে ব্যাগ নিতেই ফোনটা বেজে ওঠে। ফোনটি রিসিভ করতেই ওদিক থেকে বলল, হ্যালো ম্যাডাম, কোথায় আপনি? জি আমি বাহিরে। আপনার কি মনে আছে আজ আমাদের দেখা করার কথা? ও, আজ দেখা করার কথা ছিল, আমার তো মনেই ছিল না। সমস্যা নেই, আপনি যেহেতু বাহিরে আছেন সেখানকার ঠিকানা দিন, আমি চলে আসছি, আপনার কষ্ট করতে হবে না। আচ্ছা তাহলে এখানে চলে আসুন, আমি অপেক্ষা করছি। ইশারায় ঠিকানাটা দিয়ে কল রেখে দেয় প্রিয়া। কিছুক্ষণ পর সেই লোকটি এসে আমার সাথে দেখা করে এবং আমাদের কুশল বিনিময়ের পর তার বাসার উদ্দেশ্যে রওনা দেয়। সেই মানুষটার সাথে ওনার বাসায় সোফায় বসা। সোহান আমাকে বলল, আপনার মনে আছে কিভাবে আমাদের পরিচয়? মনে কেন থাকবে না, ফেসবুকের একটা সমস্যার সমাধান চেয়ে স্ট্যাটাস দিয়েছিলাম, তার সমাধান দিতে আমাদের প্রথম কথা হয় চ্যাটিং এ। আপনি মানুষটা যে এত ভালো, আপনার সঙ্গে না মিশলে বুঝতে পারতাম না। হয়েছে, আর বলবেন না। এবার বলুন, আপনার হাতে এত বড় বিশাল ব্যাগ কেন? কোথাও যাচ্ছিলেন নাকি? আমি আপনাকে আটকে দেইনি তো? না না, তা না, আসলে কিছু সমস্যা ছিল তাই। আপনি বলুন, আমি শুনছি। আপনি ফেসবুকে আমার সঙ্গে চ্যাটিং করেছেন, তাতে আপনাকে এমন মনে হয়নি, মনে হয়েছে আপনি বেশ হাসি খুশি একটা মেয়ে। আসলেই কি আপনি এমন? না, আসলে একটু চিন্তায় আছি তো তাই। আপনি আপনার কথা বলুন, আপনার লেখালেখি, অফিস কেমন চলছে? অফিসে খুব চাপ, তাই লেখালেখি আপাতত বন্ধ। যেহেতু অফিসে চাপ বেশি তাই অফিসটাই বেশ ভালোভাবে চলছে। ও, আপনি চুপ হয়ে গেলেন যে, আর কিছু বলবেন না? আর কি বলবো, বুঝেছি, নিশ্চয় বাসায় কিছু হয়েছে, তা না হলে এত চুপচাপ বা মন খারাপ করে রাখার মতো মেয়ে আপনি না। কি হয়েছে আমাকে বলুন, দেখি কোনো সমাধান দিতে পারি কিনা। ওয়েট, আমি আপনার জন্য কফি নিয়ে আসি, বলে সোহান উঠে চলে যায়। সোহান কফি নিয়ে এসে দেখে প্রিয়া সেখানে নেই। সে কফি নিয়ে রুমের দিকে চলে যায়। সোহান কফি নিয়ে রুমে ঢুকে দেখে প্রিয়া রুমটি ভালো করে দেখছে। কি দেখছেন? না এমনি। কফিটি হাতে নিয়ে বলল, বসুন। দুজনেই বসে যায়। এবার বলুন, কি এমন করেছেন, কি এমন হয়েছে? আসলে আমি আজ একটা বাজে কাজ করে ফেলেছি। হ্যাঁ, কি করেছেন? বাসা থেকে বেরিয়ে চলে এসেছি। কিন্তু কেন? এখন কোথায় যাবেন আপনি? কোথায় যাব জানি না, বাসায় দাঁতে দাঁত চেপে আর থাকতে পারছিলাম না, সহ্যের সীমা আমার আর নেই, তাই বেরিয়ে চলে এসেছি। মরতেও পারছিলাম না, কি করব বুঝে উঠতে না পেরে চলে এসেছি, বলে কেঁদে দেয় প্রিয়া। ঠান্ডা হন, কাঁদবেন না, আগে আমাকে বিষয়টা বুঝতে দিন।
বাসায় আসলে কি এমন হয়েছিল যার কারণে এভাবে চলে এলেন? আমার ছোট ভাই আমাকে যাতা বলেছে, ও আমার গায়েও হাত তুলেছে, আমাকে বাসা থেকে বের করে দিয়েছে, তাই চলে এসেছি। নিজের ছোট ভাইয়ের হাতের মার খাওয়া মানে বোঝেন কতটা অপমান? হ্যাঁ বুঝেছি, কিন্তু গায়ে হাত তুললো কেন? আজ রান্না করার সময় মন কোথায় ছিল জানি না, ভুলে তরকারিতে লবণ দুবার দিয়ে ফেলেছি। বিজয় আর বাবা মা ও প্রিয়া খেতে বসেছে। বিজয় তরি তরকারি খেতে গিয়ে দেখে তরকারিতে লবণ বেশি হয়েছে। তখনই সে বলল, মা তুমি এত বছরেও রান্না শিখতে পারলে না? কি হয়েছে রে বাবা, নিজে খেয়ে দেখো। বাবা বলল, তরকারিতে লবণ একটু বেশি হয়েছে, তাতে কি এমন, খাওয়া যাচ্ছে তো। কিসের খাওয়া যাচ্ছে বাবা? মা বলল, আজ তরকারি আমি রান্না করিনি, প্রিয়া রান্না করেছে। তখনই বিজয় উঠে ঠাস করে প্রিয়ার গালে চড় দিয়ে বসে আর বলল, ছি, এত বড় হয়েছে এখনো রান্না জানে না। বাবা গরম হয়ে উঠে বিজয়কে থাপ্পড় দিয়ে বলল, ও তোর বড়, তুই কিভাবে আমার মেয়ের গায়ে হাত তুলিস? মা বলল, আজ আমাকে এটাও দেখতে হলো। বিজয় কিছু না বলে চলে আসে। মা বলল, মা কিছু মনে করিস না, জানিসই তো ও একটু বদমেজাজি। প্রিয়া সত্য, সে কান্না করতে করতে রুমের দিকে চলে আসে। ওনারা একজনের মুখের দিকে আরেকজন চেয়ে আছে। ভুল হতেই পারে, তাই বলে বড় বোনের গায়ে হাত তুলবে? এখন কি ভেবেছেন, কোথায় যাবেন? যাবো আর কই, আমার যাবার কোনো জায়গা নেই, বাসায় চলে যাব। না, বাসায় যাবেন না, বেরিয়ে এসেছেন, এখন বাসায় ফেরত গেলে আপনার ছোট ভাই আরো মাথায় উঠবে, বলবে খুব তো রাগ দেখিয়ে বের হয়ে গিয়েছিলি, আবার তো এই ঘরে আমার কাছে এলি, তখন আপনি আরো ছোট হবেন, আর ওর সব কথা মানতে আপনি বাধ্য থাকবেন। তাহলে আমি কোথায় যাব? মনে কিছু না করলে আমার সঙ্গে আমার এই বাসায় থাকতে পারেন। জি মানে ভয় পাবার কিছু নেই, আমি একা থাকি। আমার বাবা মা এই দুনিয়া ছেড়েছে আরো 1 বছর আগে, আর আমার ভাই বোনেরা বিয়ে করে বিদেশে সেটেল হয়ে গেছে। আমি একাই দেশে পড়ে আছি, চাকরি করি আর খাই, বাড়িটাও দেখাশোনা করি। আপনি থাকলে ভালোই হবে, আমি অফিস করবো আর আপনি বাড়ির দেখাশোনা করবেন। আমি থাকবো কিভাবে? আমাকে কেউ জিজ্ঞাসা করলে তখন উত্তর দিবেন কি? ফ্রেন্ড তো কোনোভাবে বলাই যাবে না। ভাই বোনেরা আসে না বহু বছর, আর আমার আত্মীয় স্বজনদের সাথে তেমন মেলামেশা নেই, তাই আমার বাসায় কেউ আসে না। আপনাকে রাখলে কিছু একটা তো বলতে হবে, কারণ আপনাকে তো আর লুকিয়ে রাখা যাবে না। আর পুরো একটা ফ্ল্যাট আপনাকে দিতে পারছি না, কারণ মাসের মাঝে কাউকে বাসা ছেড়ে দিতেও বলতে পারি না। তাহলে এখন একটা উপায় আছে, যদি আপনি সম্মতি দেন তো বলবো, আর কিছু মনে করতে পারবেন না। না না বলুন। আপনাকে আমার বউয়ের পরিচয় রাখতে পারি, যেহেতু একা থাকি তাই অনুষ্ঠান ছাড়া পারিবারিকভাবে বিয়ে করেছি এমন বলতে পারি। দেখুন, আপনি আপনার রুমে আপনার মতো থাকবেন, আমি সকাল 8টায় বের হই, ফিরি রাত 10টা 11টার দিকে। অফিস শেষে একটু লাইব্রেরিতে বসি তো, তাই দেরি করে আসি। একা মানুষের জীবন আর কতটা জমকালো হবে বলুন? হ্যাঁ আচ্ছা, তা আপনার বয়স তো অনেক হলো, বিয়ে করছেন না কেন? বয়স বেড়েছে ঠিকই, কিন্তু আমার বিয়ের সময় এখনো হয়ে ওঠেনি, পরে এক সময় বলবো সব। এখন চলুন, খেতে হবে। জি চলুন, বলে দুজনেই বের হয়ে যায়। এসব ভাবতে ভাবতে বাড়ির কথা মনে পড়ায় বেশ কান্না আসছে প্রিয়ার। সে উঠে রুমের দিকে চলে যায়। রাতে সোহান এসে আমার পাশে বসে বলল, একটা কথা বললে রাখবে? হুম বলো। আমি চাচ্ছিলাম এবারে আমরা বিয়েটা করে ফেলি, আর কত, দেখতে দেখতে 3 বছর তো হলো। প্রিয়া সোহানের মুখে বিয়ের কথা শুনে একদম হতভম্ব হয়ে তাকিয়ে আছে। এভাবে তাকানোর কি আছে, তুমি কি আমাকে বিয়ে করবে না? প্রিয়া কোনো কথা বলে না, হুট করে সোহানকে জড়িয়ে ধরে। সোহান তার উত্তর বুঝতে পেরে মিষ্টি একটা হাসি দিয়ে প্রিয়াকে জড়িয়ে ধরে। আর এখানে সুন্দর একটি সংসারের আবির্ভাব দেখিয়ে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, আসলে জীবনে কোন মানুষ কিভাবে আসে তা আগে থেকে কেউ জানে না। কিছু কিছু সম্পর্কের আসলে নাম হয় না। বেঁচে থাকুক ভালোবাসা। গল্পটির।